নমস্কার বন্ধুরা, banglar bari gramin কিংবা বাংলা আবাস যোজনায় আবারও নতুন নির্দেশিকা জারি করা হলো, যেখানে প্রধানমন্ত্রী আবাস যোজনার যেমন সার্ভে হচ্ছিল বা গাইডলাইন মানা হয়েছিল, ওই সমস্ত গাইডলাইন মেনেই কিন্তু সার্ভে হবে। আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য আপনাদের আমি দেখাবো। আপনারা জানেন, এর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যখন সার্ভে হচ্ছিল, সেখানে কিন্তু যাদের পাকা বাড়ি আছে, যারা চাকুরিজীবী, যাদের একটা নির্দিষ্ট পরিমাণ জমি আছে, কৃষি যন্ত্রপাতি আছে, দু চাকার কিংবা তিন চাকার যানবাহন আছে, তাছাড়াও যাদের মাছ ধরার বোট আছে, এমন বেশ কিছু নির্দেশিকা ছিল যেখানে প্রচুর পরিমাণ উপভোক্তার নাম বাদ পড়তে বসেছিল। তারপর বিভিন্ন অনিয়ম বেনিয়মের অভিযোগ ওঠার ফলে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এটা কিন্তু বন্ধ হয়ে যায়। এ রাজ্যের জন্য কেন্দ্র সরকারের পক্ষ থেকে অর্থ প্রদান বন্ধ করা হয়। তারপর রাজ্য সরকার নিজে থেকেই banglar bari gramin নামকরণ করে নিজে থেকেই এক লাখ কুড়ি হাজার টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানোর জন্য নতুন করে সার্ভে করে। সেই নতুন সার্ভেতে চৌত্রিশ লক্ষ নামের মধ্যে আঠাশ লক্ষ নাম উঠে এসেছিল, যাদের মধ্যে বারো লক্ষকে দেওয়া হয়ে গেছে, বাকি ষোলো লক্ষকে ডিসেম্বরের প্রথমেই দেওয়া হবে। এবং ইতিমধ্যেই বিভিন্ন স্থানে সার্ভেও শুরু হয়ে গেছে, আমাদের এলাকাতেও হচ্ছে। এখানে প্রথমে আধিকারিকরা আসছেন গ্রাম পঞ্চায়েত থেকে, তারা ছবি তুলে নিয়ে যাচ্ছেন। এরপর সুপার চেকিংয়ের জন্য আধিকারিকরা আসবেন, তারা সব কিছু খতিয়ে দেখবেন। তারপর ব্লক স্তরে সার্ভে হবে, এরপর জেলা স্তরে, তারপর থানার ওসি আইসি এরাও এসে সার্ভে করতে পারেন। এইভাবে কিন্তু আবারও কড়াকড়ি করা হয়েছে। এই নিয়মগুলো যদি জারি করা হয় তাহলে কিন্তু প্রচুর উপভোক্তার নাম বাদ পড়তে পারে। আমি ডিটেলসে এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। এগারো দফা গাইডলাইন সম্পর্কে তো আগেই আপনারা জানেন, এছাড়াও আমি স্ক্রিনে দিয়েছিলাম, আপনারা চাইলে ওই এগারো দফা গাইডলাইন দেখে নিতে পারেন। এক্ষেত্রে মাননীয় পঞ্চায়েত মন্ত্রী যেটা জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের সমস্ত বিধি মেনে এই কারণেই করা হচ্ছে, কেন্দ্রীয় সরকার যদি কখনো আবার অনুমোদন দেয় তাহলে রাজ্য দেখাতে পারবে কেন্দ্রীয় গাইডলাইন অনুসারেই রাজ্য উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেছে বা বাড়ি নির্মাণ করার জন্য আর্থিক সহায়তা প্রদান করেছে। তো সেক্ষেত্রে কেন্দ্রের নিয়মেই রাজ্যেও সার্ভে চালাতে চাইছে রাজ্য সরকার। সমস্ত তথ্য দেখিয়ে দিচ্ছি ডিটেলসে এই ভিডিওতে। তবে কয়েকটা ক্ষেত্রে পরিবর্তন আনা হয়েছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আনা হয়েছে সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই নিয়ে একটি বিস্তারিত তথ্য প্রকাশিত হয়েছে একটি সংবাদপত্রে, যেখানে জানানো হয়েছে কেন্দ্রীয় বিধি মেনে আবাস প্রকল্প রাজ্যে। এবং এই সংবাদে জানানো তথ্য অনুযায়ী প্রধানমন্ত্রী আবাস যোজনার বিধিকেই মান্যতা দিয়ে এ রাজ্যে বাড়ি তৈরির প্রকল্পে উপভোক্তা বাছাইয়ের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। যোগ্য উপভোক্তা যাচাইয়ের ক্ষেত্রেও কেন্দ্র ও রাজ্যের অবস্থান কার্যত এক। প্রসঙ্গত, কেন্দ্রীয় শর্তগুলি নিয়ে একসময় রাজ্যের আপত্তি ছিল।
প্রশাসনের একাংশের মতে বর্তমানে আবাস প্রকল্পে কেন্দ্রীয় অনুদান বন্ধ থাকলেও ভবিষ্যতে তা ফের চালু হওয়ার সম্ভাবনার আশা রাখছে রাজ্য। সম্ভবত সেই কারণেই আপত্তি ভুলে কেন্দ্রীয় বিধিগুলিকেই অনুসরণ করা হয়েছে। বরাদ্দের জট মুক্তি নিয়ে ইতিবাচক বার্তা পেলেই এইসব তথ্য কেন্দ্রের সামনে তুলে ধরবে রাজ্য। অর্থাৎ কখনো যদি এই জট মুক্তি হয় তখন কেন্দ্র চাইতে পারে রাজ্যের কাছে যে কি দেখে আপনারা বাড়ি দিয়েছেন তার তালিকা দিন। সেখানে কিন্তু রাজ্য জানিয়ে দেবে কেন্দ্রীয় বিধি অনুযায়ী তারা বাড়ি দিয়েছেন এবং সেগুলি তারা দেখাবেন। কেন্দ্রের বিধি অনুযায়ী দু, তিন বা চার চাকার মোটর চালিত গাড়ি অথবা মাছ ধরার নৌকো থাকলে আবাসের উপভোক্তা হওয়া যাবে না। অর্থাৎ মোটর সাইকেল কিংবা তিন চাকা কিংবা চার চাকার গাড়ি যদি থাকে, মাছ ধরার নৌকা যদি থাকে, তাহলে আবাস প্রকল্পের উপভোক্তা হওয়া যাবে না। মোটর চালিত তিন অথবা চার চাকার কৃষি উপকরণ থেকে থাকলেও তিনি আবাসের নথিভুক্ত হতে পারবেন না। পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি মূল্যের কিষাণ ক্রেডিট কার্ড, পাকা বাড়ি থাকলে, পরিবারের কেউ সরকারি কর্মী হলে, মাসে দশ হাজার টাকার বেশি পারিবারিক আয় হলে, আয়কর এবং প্রফেশনাল ট্যাক্স দিলে, ফ্রিজ, ল্যান্ডলাইন ফোন, আড়াই একরের বেশি সেচযুক্ত জমি, পাঁচ একরের বেশি বহু ফসলি জমি বা সাড়ে সাত একরের বেশি জমি থাকলেও আবাস প্রকল্পের সুবিধা মিলবে না। এইগুলো ছিল কেন্দ্রের আইন। রাজ্য কয়েকটার পরিবর্তন করেছে, সেগুলোও দেখাচ্ছি। রাজ্য কার্যত এই বিধিগুলিকেই মান্যতা দিয়েছে। তবে এর বাইরে দু চাকার মোটর চালিত গাড়ি বা মাসিক পারিবারিক আয় দশ হাজার টাকার বদলে পনেরো হাজার টাকাকে নিজেদের নথিভুক্ত করেছে রাজ্য। উপভোক্তা বাছাইয়ে কেন্দ্রের বিধিগুলিকেও কার্যকর করছে রাজ্য। আবাসের ক্ষেত্রে পৃথক মোবাইল অ্যাপ, জিও ট্যাগ, ছবিসহ একাধিক স্তরে যাচাই বাধ্যতামূলক। রাজ্যের সিদ্ধান্ত প্রত্যেক পঞ্চায়েত এলাকায় ব্লক, মহকুমা এবং জেলা আধিকারিকদের মাধ্যমে ছবি, ভিডিও রেকর্ডিং সহ যাচাই হবে। উপভোক্তার তালিকা প্রকাশ, বিডিও, যুগ্ম বিডিও, এসডিও, জেলা স্তরের আধিকারিক, রাজ্য স্তরের নজরদারির দল, স্থানীয় পুলিশ স্তরে পুনরায় যাচাই হবে, হবে সোশ্যাল অডিট। এছাড়াও আধার কার্ড, ব্যাংক, পোস্ট অফিসের অ্যাকাউন্ট, মোবাইল নম্বর যাচাইয়ের সঙ্গে প্রত্যেক উপভোক্তার আধার নির্ভর ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর বা ইউডিআইএল হবে। এই বিষয়ে আমি একটা বিস্তারিত ভিডিও দিয়েছি, চাইলে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। অনেকেই বলেছেন কেন্দ্রের অনুমোদন থাকা প্রথম এগারো লক্ষ, রাজ্যের সিদ্ধান্তে আরও এক লক্ষ উপভোক্তা ছিলেন। উপভোক্তার জন্য রাজ্যের খরচ হয়েছে প্রায় চোদ্দ হাজার চারশো কোটি টাকা। পরে ষোলো লক্ষের যাতে কেন্দ্রের অনুমোদন নেই এখনও, এর জন্য প্রায় উনিশ হাজার দুশো কোটি টাকা খরচ হবে। মোট খরচের প্রায় তেত্রিশ হাজার ছশো কোটি টাকা, অর্থাৎ ষাট শতাংশ কেন্দ্রের দেওয়ার কথা। সেই বরাদ্দ যাতে পাওয়া যায় সেই লক্ষ্যেই কি কেন্দ্রের বিধি মেনে চলছে রাজ্য? পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আবাসের আগের তালিকাও কেন্দ্রের বিধি মেনে এবং অনুমোদন সহ তৈরি করা হয়েছিল, তাই নতুন ষোলো লক্ষের বাছাইয়েও একই মানদণ্ড মানার সিদ্ধান্ত হয়েছে।
তার সংযোজন, কেন্দ্র কবে টাকা দেবে বা আদৌ দেবে কিনা তা স্পষ্ট নয়। অনেকে মনে করিয়ে দিচ্ছেন, নতুন ষোলো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির জন্য চলতি আর্থিক বছরেই রাজ্যকে প্রায় ন হাজার ছশো কোটি টাকা খরচ করতে হবে, যার বাজেটে কোনো সংস্থান নেই। সেই টাকা জোগাড় নিয়েও প্রশ্ন আসছে। অর্থ দপ্তরের কর্তাদের একাংশের বক্তব্য, ঘোষণা যখন হয়েছে তখন খরচ তো করতেই হবে, সেক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েশন বিলের মাধ্যমে সেই খরচ আগামী বাজেটে যুক্ত হতে পারে। অর্থাৎ এক্ষেত্রে রাজ্য চাইছে কেন্দ্র সরকার যাতে আবাসের বরাদ্দ এই রাজ্যের জন্য ছাড়ে এবং এই রাজ্য কেন্দ্রের থেকে আবাসের বরাদ্দ পাওয়ার জন্যই আবাসের সমস্ত বিধি কেন্দ্রীয় বিধি মেনে চলেছে বা আগামী দিনেও এই ষোলো লক্ষ উপভোক্তাকে যে টাকা দেওয়া হবে সেই মতো কেন্দ্রীয় বিধি মেনে সমীক্ষা হচ্ছে মোট ছয়টি ধাপে, যা কেন্দ্রীয় নির্দেশিকা ছিল সেই মতোই। আশা করি ডিটেলসে আপনারা এই ভিডিওতে সমস্ত তথ্য দেখতে পেলেন, কোন কোন নির্দেশিকা জারি করা হয়েছে বা কোন কোন জিনিস আপনার বাড়িতে গিয়ে চেকিংয়ের সময় দেখবেন। সেই ক্ষেত্রে কিন্তু অনেক নাম বাতিল পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। দেখা যাক পরবর্তীকালে এই নিয়ে কি সিদ্ধান্ত হয় বা কিভাবে চেকিং চলে, সেই ব্যাপারে আপডেট আমি আপনাদের দিতে থাকব। আপনার এলাকায় যদি এই চেকিং চলে থাকে, কিভাবে চেকিং করা হচ্ছে, মানে দ্বিতীয়বার সার্ভে কিভাবে করা হচ্ছে অবশ্যই জানিয়ে দেবেন। সেই সঙ্গে আমি আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম যে কিভাবে দফায় দফায় ছ দফায় আপনাদের চেকিংগুলো চলবে বা বাংলার বাড়ি গ্রামীণ পিডব্লিউ লিস্টে নাম থাকা ষোলো লক্ষ উপভোক্তা যখন বাড়ি পাবেন তাদের আগে কিভাবে চেকিং চলবে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এই ভিডিওতে এই পর্যন্তই এই তথ্যগুলো দেওয়ার ছিল। আপনার যদি উপকারে এসে থাকে তথ্যগুলো অবশ্যই একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।